হুম, তুমি খাটের উপরেই থাকো, তুমি খাটের উপরে থাকো, তুমি খাটের উপরে থাকো আর আমি তোমার ঘরে থাকি, কি বলো? তাই না মিল্কি? তাই না? ঠিক আছে, তুমি খাটেই থাকো, আমি তোমার ঘরে থাকি। না না, তুমি নামতেছো কেন? নাইমো, নামো কেন? নাইমো না মিল্কি, নামবো না। হ্যাঁ, এটা কার বাসা? এটা কার বাসা? দরজা লক করে দিয়েছি, দরজা লক করে দিয়েছি। কেন তুমি তুমি এখন তোমার বাসায় আসছো কেন বলো? তুমি এখন তোমার বাসায় আসছো কেন? এখন হে খাচ্ছ না? চোর, কিচ্ছু বোঝো না এখন। এখন তুমি আসছো কেন নিচে? হুম, তোমার বাসায় আমি বসছি তাই। দেখছো অবস্থাটা? এই মেয়ে, বের হও। এই ম্যাট এরকম কাটছে কে? এই মিল্কি, এই ম্যাট কাটছে কে? দেখি চোরটা দিয়ে ধরে নে, চোর ধরে নি, দাঁড়াও। কিচ্ছু বোঝো না না? এই এখানে বসো। হ্যাঁ এখানে বসো, বসো, আমার কাছে আসবে না তুমি, আমার কাছে আসবে না, না তুমি আমার কাছে আসবে না। সবাই তোমাকে ভালো বলে, তুমি একটা পোষা মেয়ে। এই ম্যাট কাটছে কে? হ্যাঁ এই ম্যাট কাটছে কে? কে কাটছে এই ম্যাট? হুম, গে দরজা বন্ধ, দরজা খুলবো না, খুলবো না এখন দরজা। কি করো তুমি?